Good morning. তো কেমন আছো তোমরা সবাই একটু কমেন্টে জানাও। আমি খুব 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 ভালো আছি। তো ব্লগ আসছে না তোমরা কেন জানো? তো একটু ব্যস্ততার মধ্যে আছি, কারণ সামনেই আমাদের ইন্টারনাল পরীক্ষা, তো কলেজে সেই জন্যই যাওয়া আসা হচ্ছে, তো হচ্ছে যে নোটসের জন্য। তো যাই হোক, বাদ দাও সব কথা। তোমার এখানে তোমরা অবাক হবে যে আজকে চা দিয়েছে মা। তো আমি চা তো খাই না, তাও আবার যদি খাইও মানে লিকার চা একদমই আমি খাই না, ঠিক আছে? তো মাথা যন্ত্রণা করছিলো, মাকে বললাম, তো মা বললো লিকার খালে মানে লিকার চা খা, তো মাথা যন্ত্রণা কমে যাবে। তো আমি মেরি বিস্কুটও খাই না, মেরি বিস্কুটও দিয়েছে, লিকার চাও দিয়েছে সকালবেলা। আজকে মানে পুরো মাথাটা গরম হয়ে গেছে এর জন্য। তো যাই হোক, লিকার চাটা কেমন খেতে না খেতে, আর আমি না একদমই গরম চা খেতে পারি না ঠান্ডা না হলে। তো যাই হোক, তো কতটা কি ব্লগটা করতে পারবো তা জানি না, কারণ আজকেও আমি কলেজে যাব। তো কলেজে দেখি যাই কি যাই না, যাওয়ার ঠিক আছে, কিন্তু লাস্টে গিয়ে লাস্ট মোমেন্টে না যেতেও পারি। তো যাই হোক, চাটা একটু খেয়ে নিই কেমন বানিয়েছে। ঠান্ডা করে মনে হয় দিয়েছে, হালকা হালকা গরম লাগছে, কি বিচ্ছিরি লাগে খেতে, তেতো তেতো। বাদ দাও। তো এখন আমি কিছু ভিডিও শ্যুট করতে বসে পড়েছিলাম, কারণ আমার শর্ট ভিডিওর কন্টেন্ট শেষ হয়ে গেছে। তো শর্ট ভিডিওটা কেন বেশি জোর দিচ্ছি বলো তো? শর্ট ভিডিওটাই তো আমার আর বেশি নেই। শর্ট ভিডিওটা তোমার ক্রাইটেরিয়াটা পূরণ করতে গেলে তো আমার এখন মোটামুটি 6 লাখ মতন লাগবে এখনও ভিউজ তোমার। তো ওইটা ক্রাইটেরিয়াটা পূরণ করতে গেলে আমাকে প্রচুর শর্টস ছাড়তে হবে। তো প্রচুর শর্টসের জন্য এখন আমি তোমাদেরকে আর কিছু দেখাচ্ছি না, শুধু এই ফলটা দেখাচ্ছি। এই ফলটা মানে এই যে এই ফলটা, এই ফলটার নাম কি বলো তো? এই ফলটার নাম সম্ভবত মনে হয় সীতাফল না রামফল, বাংলায় বলছি, তো জানি না কোন দুটো নামের মধ্যে যে কোনো একটা হবে। তো পুরো শক্ত, আমি ভাবলাম টমেটো, মা মনে হয় প্রথমে যখন মা নিয়ে এসেছে এটা বাজার থেকে, মানে দেখতে পেয়েছে তো টমেটো মনে হয়, তো এত শক্ত। তারপরে দেখলাম যে এটা সার্চ করে দেখলাম যে না, এটাকে এরমভাবে খায় না, এটা অন্যভাবে খায়। অনেকজনা মাখা করে খায়, অনেকজনা শুধুও খায়। তো দেখি আমি কোনটা খেতে পারি, তো আমার কাছে কোনটা ভালো লাগে। তো চলো বকবক না করে এবার তো কী হচ্ছে না হচ্ছে এরপরে দেখা যাচ্ছে। টাটা।
কাল পড়ে গেছে, তোমাদের আগের ব্লগটাই বলেছিলাম আমাদের বেশিরভাগ সময় ছাদে এসেই খাওয়া হয়। না না, আজকে ছাদে এসে খাওয়া হবে না। তো তার কারণ হচ্ছে আজকে হবে ছাদে ভিডিও। তো রোজ দিন একই প্লেসে করি, তো এখন রোদটা আসছে। তো যাই হোক, হাত পাগুলো গরম হয়ে যাচ্ছে, খুবই ভালো লাগছে। আর এখানে দেখিয়ে দিচ্ছি, এই দেখো, এই যে সমস্ত এখানে জোগাড় করে নিয়েছি। তো একদিনে বলে দিচ্ছি, একদিনে আমার 3খানা ভিডিও শ্যুট হবে, সেটা শর্ট ভিডিওতে আমি বলে দেবো, কারণ আমার হাতে না একদমই টাইম নেই, হচ্ছে না। সেই জন্য ভাবলাম যে একবারে ভিডিওগুলো করে নিয়ে তোমাদের একটা একটা এখানে কেটে কেটে ভিডিওগুলো দেবো শর্ট ভিডিওতে। তো এখানে রয়েছে আজকে আমার কয়েকটা ভিডিও, মজিটো আছে, তারপর নতুন একটা ফল আছে, পানি ফল আছে। তো যাই হোক, এইগুলো রয়েছে। তো ভিডিওটা এবার স্টার্ট করে নিয়ে, আমাদের টাইম খুব শর্ট, তো খেয়ে টেয়ে আবার বেরোতে হবে। তো টাটা এই মুহূর্তে। তো প্লেসটা দেখিয়ে নিলে যে আজকে আমি কোথায় ভিডিও করছি, আর এই ব্যাকগ্রাউন্ডটাই করছি, এই দেয়ালটাই, কারণ এক রঙের তো দেখতে ভালো লাগবে। তো টাটা, আবার পরে আসছি। তো এই দেখো ছাদে ভিডিও কমপ্লিট হয়ে গেছে। তো আমার এখানে কটা বাজে, 11:21 হয়ে গেছে, তো এখানে খাওয়া দাওয়া করে বেরোবো। তো চলো খেয়ে টেয়ে নিয়ে আবার আসছি। Tata.
6 hours later.
College থেকে আসার পরে আমার টিউশন ছিল, টিউশন থেকে পড়ে আসার পরে প্রায় রাত্রি হয়ে গেছিলো, রাত্রি বলতে 7:30 মতন। তো তারপরে বাড়িতে এসে দেখি মা আর দাদা মিলে এই কাণ্ডগুলো করেছে, মানে এই ফলগুলো ছিল সেগুলো তো জাস্ট আমি ভিডিও করে চলে গেছিলাম। যেগুলো ফলগুলো ছিল অবশিষ্ট ফলগুলো, সেইগুলোকে দিয়ে এত সুন্দর একটা প্লেট সাজিয়েছে, তো দারুণ দেখতে লাগছিলো। তো যাই হোক, তারপরে আমি চলে আসি রাত্রিবেলার দিকে, কারণ রাত্রিবেলার দিকে আমার না এমনি ভাত খেতে ভালো লাগে না। তো এখানে আমি আলু ভাজা করছিলাম মনে হয় সামথিং, নাহলে আলু চচ্চড়ি করছিলাম, এখন মনে পড়ছে না। কারণ ভিডিওটা শুরু করতে আমার দুদিন আগেকার, তোমরা আবার বলবে দুদিন আগেকার ভিডিও এখন কেন দিচ্ছ, কারণ আমার মায়ের না একটি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তো তোমাদেরকে পরে সব জানাবো পরে ব্লগটাই।
One day later.
তো তোমরা তো দেখতে পেলে যে আমি সকালবেলা উঠেই মানে বাবাকে দিয়ে পেঁপে পাড়িয়ে নিয়েছি, কারণ পেঁপেটা না পেকে গেছিলো, তো পাখিতে খেয়ে নিচ্ছিলো আগের দুখানা পেঁপে। তো এই যে দুখানা পেরেছি, তার মধ্যে হচ্ছে তোমার একটা একটু নষ্ট হয়ে গেছে আর একটা একটু ভালো আছে। তো এই দিকটা হলুদ হয়েছে আর এই দিকটা হচ্ছে হলুদ হয়নি। তো জানি না এটা কতটা কি পাকবে। আমার পেঁপে খেতে অতটা ভালো না লাগলেও বেসিক্যালি তো দাদার খুব ভালো লাগে, দাদার আর মায়ের, মায়ের তো ফেভারিট, ঠিক আছে। পেঁপে ভাতে মাখা খায়, ভাবো চিন্তা করো, আমি এসব খাই না। তো আমি খাই হচ্ছে পেঁপেটা শুধু পেকে গেলে কাঁচাটাই খাই, আর পেঁপের তরকারি বলে ওসব কিছু খেতে পছন্দ করি না। তো এইবার হচ্ছে যেটা, পেঁপেতেও তোমরা অনেক কিছু জানো পেঁপের মধ্যে কত উপকার আছে। তোমাদের প্রথম আমি কয়েকটা বলে দিচ্ছি, তো আমি যেটা জানি সেটাই তোমার সাথে শেয়ার করছি। তো হচ্ছে যে ডায়াবেটিস রোগীদের জন্য খুবই ভালো এই পেঁপে খাওয়া, ওজন কমাতে সাহায্য করে, তবে চোখ প্রতিরোধের ক্ষমতা তোমাদের বাড়ায়, তারপরে আরও ত্বকের সুরক্ষা করে। তো যাই হোক, আমি যেগুলো জানি সেগুলো ছোট্ট করে আবার বলে দিলাম, তো অনেক বড় বড় করে ফেললাম। তো এইবার চলো এটা কেটে নিয়ে আসি। তো এই যে কেটে নিয়ে একবারে ধুয়ে নিয়ে চলে এসেছি। তো কালারটা একবার দেখো, তো যেরকম আমি খেতে পছন্দ করি, না পাকা না কাঁচা, তো সেই রকমই এসছে। তো চলো এটা কেটে নিই, ভেতরে একটা জিনিস দেখাবো এর ভেতরে কি হয়। তো অন্যান্য পেঁপেদের মতন আমাদের কাছে পেঁপেটা নয়, আমাদের কাছে পেঁপেটা তোমাদের ভেতরে একটা জিনিস দেখাচ্ছি, তো দাঁড়াও। কত স্মুথলি কেটে যাচ্ছে বা দেখো, এই দেখো ভেতরটা যেটা বলেছিলাম, তো একদমই বীজ নেই, যেটা বীজই নেই একদম। অন্যান্য গাছের অনেক বীজ থাকে, তো এই ফলটাও যেমন লম্বা, তো অন্যান্য গাছের ফলগুলো কিন্তু গোল হয়, তো আমাদের কাছে একটা বীজ হয় না, যেটা ভালো লাগে খেতে গেলে অত অসুবিধা। তো চলো এগুলোকে পিস পিস করে নিই। তোমরা তো দেখতেই পারলে আমি কিন্তু পেঁপেগুলো কেটে নিয়েছি, আর আমি কিন্তু এটা লম্বা করে কেটে নিয়েছি, আর কে খাটবে বলো। তো যাই হোক, এবার খেয়ে দেখি, অবভিয়াসলি মিষ্টি হবে। মুখে দিচ্ছি পুরো মিলিয়ে যাচ্ছে, এত মিষ্টি।
আচ্ছা, পেঁপে খেতে কারা কারা পছন্দ করে একটু কমেন্টে জানাও তো। আমার অতটা ভালো না লাগলেও খাই। তো যাই হোক, পরে আসছি, চলো আবার।
তো আজকে লাঞ্চে ছিল অনেক কিছু, তো তার মধ্যে বাদবাকি সবই মা করে ফেলেছিল, আর আমাকে শুধু বললো যে ভেন্ডির ঝালটা করে নিতে। তো যাই হোক, ভেন্ডির ঝালটা যেরকম নর্মালি হয় সেরকমই করেছিলাম। তো ভেন্ডি খেতে আমি অতটা ভালোবাসি না, আগে অনেক ভালোবাসতাম, তো এখন আর ভালো লাগে না অত খেতে।
তো চলো আজকে দুপুরে মেনুতে কী কী আছে সময় দেখিয়ে দিচ্ছি জাস্ট। আর রয়েছে ভাত, আর এখানে রয়েছে ডাল। তো এটা কী ডাল মনে হয় সামথিং মুসুরির ডাল। তো এইটা রয়েছে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে যেটা আমি করলাম তরকারিটা। আর এইটা রয়েছে তোমার হচ্ছে জানি না কোনো একটা ঘ্যাট ফ্যাট হবে হয়তো, আমি ঠিক জানি না। তো যাই হোক, আমাকে দিয়েছে এইটুকুনি মতন, যেহেতু আমি খাই না এইসব জিনিস। তো চলো খাওয়া হয়ে গেলে একবার সন্ধ্যেবেলার দিকে আসছি। তো tata.
A few moments later.
তো এই যে বিরিয়ানিটা গরম করে নিয়ে চলে এসেছি, আর একবারে বাস্ক সমেত গরম করে নিয়েছি, আলাদা করে ঢেলে করিনি। তো যাই হোক, এবার একটু খুলে দেখি, চলো ওপেনিং করা যাক। এখন থেকেই গন্ধ বেরোতে শুরু করে দিয়েছে বিরিয়ানি। উফ, শীতকালে এই গরম ওটা ধোয়া ওটা বিরিয়ানি। দাঁড়াও তো ক্যালি করি। প্রতিবার এই বাস্কটা ভেঙেই যায়। আমি 14 বার করে দেখি যে বাস্কটা আমি একবারে কিন্তু এই বাস্ক সাইজে আনবো, উল্টা থেকে ভেঙেই যায়। তো যাই হোক, পিসটা দেখিয়ে দিই এখানে। এই যে ইয়া বড় একটা পিস দিয়েছে, 3 পিস আলু দিয়েছে এই যে, আর একদম কিন্তু সফট আলুগুলোই দেখো। ভাতটা দেখো একদম কিন্তু ঝুরঝুরে। তো চলো একবার খেয়ে দেখি কেমন হয়েছে।
তো যাই হোক, জন্মগত রোগ যেটা আমার বেশিরভাগ সময় যেটা আমি করি, তো আমার ভিডিও শেষ করা হয়নি। তো অলরেডি আমার আজকে ভিডিও শ্যুট করতে শুরু করে দিয়েছি, তো সেই জন্য ভাবলাম যে আজকে আর ভিডিও শেষ করব না, এন্ড করব না। তো আজকে এই জন্য ভয়েস ওভার করে শেষ করে দিলাম। তো কেমন লাগলো ভিডিওটা জানাও। তো জানি খুব ছোটো হয়েছে, তো ছোটো ছোটো এখন ভিডিও দেবো।